বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. বাড়ির পিছনে আসলাম, আবহাওয়াটা খারাপ, আবহাওয়াটা খারাপ যাচ্ছে, তো রাত থেকে খারাপ যাচ্ছে। আজকে রোদ্রের দেখা তেমন একটা হয় নাই। দেখতে আকাশটা একদম মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন, প্রচুর আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, এই যে সুন্দর একটা প্রকৃতির রাজ্যে আমরা এখন বসবাস করতেছি, এই প্রকৃতিতে একদিন থাকবো না, এই প্রকৃতি একদিন লাথি মেরে কবরে শোয়াই দিবে। এই দুনিয়া থাকার জায়গা না। দুনিয়াটা কত সুন্দর করে সৃজন করেছেন আল্লাহ পাক। আর Bangladesh অনেক সুন্দর দেশ, নদীমাতৃক দেশ, হ্যাঁ, ফল ফসলের দেশ। এখানে প্রচুর ধান হয়, প্রচুর পাট হয়। যে পাটকে দেখতে পাচ্ছেন, পাটকে বলা হয় সোনালি আঁশ, সোনালি আঁশ বলা হয় পাটকে। তা প্রচুর শাকসবজি হয় উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলোতে। কে আসতেছে? জামির। পানি তো পরিষ্কার, আবার কি পানি ঢুকছে? বিলে পানি ঢুকছে? ছোট বিল বড় বিল কি এক হয়েছে? মানে ছোট বিলতে পানি আসতেছে, ছোট বিল, এই যে ছোট বিল বড় বিল মাঝে
হ্যাঁ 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 আমরা এই ছুটি দিলে একদিকে আজ আজকে আর কালকে কালকে বিকাল থেকে এখন।
কবে থেকে ঢুকছে পানিটা? ও ও এই যে নদীতে মাছ বুঝাইতে পারে না, কিভাবে বুঝাবে? এই যে বাইরে ফেরতে রাখলে, বাইরে তোলা আছে মনে হয়, তোলা থাকলে তো মাছ উঠবে, না তো ওঠার কোনো সুযোগ নাই। জাল কি তোলা, মাছের দাম লাগতেছে দেখা যায়, ছটা দলে মাছ উঠলো। তো এই যে খাল, আমাদের বাড়ির পিছনে খাল গেছে দেখতে পাচ্ছেন। এখানে বসছি ভাই বর্ষাকালে। তো কবির ভাষায় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কি নিয়ে অহংকার করি ভাই, সম্পদ সৌন্দর্যের ক্ষমতা চিরস্থায়ী না রে ভাই, চিরস্থায়ী না। কি না অহংকার করি আমরা, কি না গর্ব করি? সম্পদ, এই যে সম্পদ দেখতেছেন, এগুলো চিরস্থায়ী না, এগুলো হাত বদল হয়। এই যে আমার বাবা রেখেছিলেন, আমার কাছে আছে, আমার হাত থেকে আরেকজন হাতে যাবে, আরেকজন হাতে আরেকজন হাতে যাবে, এভাবে সম্পদ রিকভারি হচ্ছে। তাহলে আমরা কি না অহংকার করি? এই যে পচা মাংসগুলা মাটি একাই ফেলাইবে, পচা একদম ছিন্ন ভিন্ন করে দিবে, একদম হাড় গোড় হাড় গোড় পর্যন্ত রাখবে না। অহংকারটা কিনে করি? আরে ক্ষমতা, এই যে ক্ষমতা দেখেন বেনজির, এই যে বেনজির দেখেন ক্ষমতা, সে ক্ষমতার অপব্যবহার করছে আজকে দুর্নীতি, আজকে কি কি অবস্থা। এই যে আজিজ সাহেব ক্ষমতার অপব্যবহার করার কারণে কি অবস্থা দেখছেন। ক্ষমতা চিরস্থায়ী না, পাওয়ার চিরস্থায়ী না, আর সৌন্দর্য দেন চিরস্থায়ী না, সম্পদ চিরস্থায়ী না। বন্ধুরা, এগুলো নিয়ে অহংকার কিছু নেই, অহংকার করতে নাই। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অহংকার মুক্ত লাইফ করা গঠনের চেষ্টা করুন, আর দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, কোনো কিছু নিয়ে অহংকার করবেন না, দেশকে ভালোবাসুন, অহংকার মুক্ত থাকুন। এই হলো আমার কামনা আজকের। হ্যাঁ, এই এই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। নতুন কোনো কথা, নতুন কোনো বাক্য, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার উপ উপস্থাপন করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত যেন আমি ভালো থাকি, আপনি ভালো থাকেন, এই শুভকামনা ব্যক্ত করে আমি আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠান্ডা লেগেছে রে এই বন্ধুরা, ঠান্ডা লেগেছে, দোয়া চাই।